আমি আর একটা বুঝি যে খালি বউয়ের কথা শুনে, বউ বলে ভালো কাপড় নিয়ে আসো, তখন ধার কর্জ করে ভালো কাপড় কিনে। ও তো মোটা কাপড় কিনবে, গরিব মানুষ রিক্সা চালিয়ে খায়। দোকানে গিয়ে বাজারে গিয়ে পুঁটির মাছ কিনতে হবে, রুই মাছ নয়। ওটা 300 থেকে নিয়ে 800, 1000, 1200 টাকা কেজি পুঁটির মাছ নিতে হবে। পরিবেশ কন্ট্রোল করে চলে না যে গরিব মানুষ, সেই হলো অহংকারী, সে ক্ষতিগ্রস্ত হবে। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা বলেছেন। তবে অন্য জায়গাতে, এই জায়গাটাতে এই তৃতীয় নম্বরে এসেছে আল মুসবিল, টাকনুর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরে যে, তার সাথে আল্লাহ কথা বলবেন না। যার জন্য তো আপনার মায়ের উপরে আমার একটা দুঃখ, ব্যথা, কষ্ট থেকে গেল যে তোমার ভাইয়ের প্যান্টটা তোমার মা কেটে ছোট করেননি, আপনার প্যান্টটা কেটে ছোট করেননি, প্যান্টটা টাকনুর নিচে আছে। বেটি ছেলেও এত নিচে প্যান্ট রাখে না, যারা মেয়ে মানুষ তারাও এত নিচে প্যান্ট রাখে না। তোমার প্যান্টটা টাকনুর নিচে। এই ছেলেটাকে দাঁড়াতে বলেন, এই যে সামনে ছেলেটাকে দেখেন তো জড়িয়ে রেখেছে। ও মনে করছে যে আজকে জালসা শুনতে এসছি, একটু জড়িয়ে রাখি। এই ছেলে, তোমার মা নাই গো। প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না, দুধ পান করাতে পারলে মা হওয়া যায় না, শিষ্টাচার বাচ্চাকে দিতে পারলে মা হওয়া যায়, তার মানে ওটা মা। প্রসাব করা, দুধ খাওয়ানো, রান্না বান্না করা, এটা হলো স্বাভাবিক কাজ, এটা হয় দুনিয়াতে। কথা বুঝেননি? রান্না বান্না করা হিন্দু মহিলাও করে, স্বামীকে খেতে দিবে, ছেলে মেয়েকে খেতে দিবে, তাহলে এটা হলো স্বাভাবিক কর্ম। আর বাচ্চাকে দুধ খাওয়ানো আর প্রসব করা, এটা হিন্দু মহিলাও করে, এটা হলো মহিলা মানুষ হিসেবে কি স্বাভাবিক কর্ম, এটা কোনো গুণ নয়। গুণ আসলে সে ছেলে মেয়েকে শিষ্টাচার দিতে পেরেছে কিনা, বিদ্যে দিতে পেরেছে কিনা, পরিপাটি সাজগোজ করে রেখেছে কিনা, বাচ্চার উপরে পাহারা দিতে পারে কিনা। কয়টা জিনিস লাগে মা হলে? কয়টা জিনিস লাগে? চারটে। এক, শিষ্টাচার শেখাতে হবে। দুই, বিদ্যা শেখাতে হবে। তিন, পরিপাটি করে সাজগোজ করে বাচ্চাকে রাখতে হবে। চার, পাহারা দিতে হবে। মা মানে কি বলেন তো? মা মানে পাহারাদার। দিন রাত শুনছেন, মা মানে পাহারাদার। তো ও কি ওই স্কুলের গেটে পাহারা দিবে?
মা ওর ছেলে মেয়েকে পাহারা দেবে। নিশ্চয়ই এই বাচ্চা ওর মা পাহারাদার হিসেবে থাকে না, ওর দাদা ওর নানা বিবাহ দিয়েছে, স্বামীর কাছে এসেছে, তাই বাচ্চা হয়ে গেছে। এমনি সংসার, পশু প্রাণীর মতো সংসার। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আনা জাইমুন বিবাইতিন ফি রাবাজিল জান্নাহ লিমান তারাকাল মেরাহা, লিমান তারাকাল মেরাহা ওয়াইন কানা মুহিক্কান। কোন মানুষ যদি তর্ক ছেড়ে দেয়, তর্ক, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। তর্ক, তর্ক কি? আপনারা এই হিসাবে এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন। আসসালামু আলাইকুম, আমি গেলাম ভাইজান, আপনার সাথে আমি তর্ক করতে রাজি নই। যেই তর্ক ছেড়ে দেয় আল্লাহর নবী তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দেবেন। দুই, অবিবাইতিন ফি ওয়াসতিল জান্নাহ লিমান তারাকাল কিদওয়া ওয়াইন কানা মাঝে। কেউ যদি মিথ্যে ছেড়ে দেয়, মজাক করে হলেও মিথ্যে বলবই না, যা মিথ্যে বলবো না জীবনে, যা হবে হবে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিমান হাসানা খোলকাহু, কেউ যদি তার চাল চলন চরিত্র কথাকে ভালো করে, আল্লাহ তাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেবেন। দেখি এই তিনটে সিরিয়াল মনে থাকে কিনা। কেউ যদি তর্ক ছেড়ে দেয় তাহলে আল্লাহর নবী কোথায় জান্নাত নিয়ে দিবেন? জান্নাত একটা ঘর নিয়ে দিবেন। কেউ যদি মিথ্যা কথা ছেড়ে দেয় তাহলে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দিবেন। কেউ যদি চাল চলন আচরণকে ভালো করে তাহলে আল্লাহর নবী জান্নাতুল ফেরদাউস নিয়ে দিবেন। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, তোমরা যদি দুইটা কাজ করতে পারো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে জান্নাত নিয়ে দিব। এক, মা বাইনা লাহিয়াইহি, দুই চাবলের মধ্যে যেটা আছে এটাকে যদি ঠিক রাখতে পারো, জিহ্বা, জিহ্বা, জিহ্বা যদি ঠিক রাখো, মুখখান যদি ঠিক রাখো, বদনাম না করো, মিথ্যা না বলো, তাহলে আমি জান্নাত নিয়ে দেব। এক। দুই, মা বাইনা রিজলাইহে, দুই পায়ের মাঝে যেটা আছে লজ্জা স্থান, জেনা, জেনা যদি না করো তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত নিয়ে দিব। বলেন তো দুইটা কি কি?
একটা মুখে মিথ্যে কথা বলা হবে না, আর একটা জেনায় লিপ্ত হওয়া হবে না। হাদিস বুখারী মুসলিম। খুব ভালোভাবে স্মরণ রাখার জন্য বলছি। একটু যখন মুখের কথা এসেছে, তা একটু দু তিনটা মুখের কথা বলে, এই ছেলে খুব শক্ত পাহারা দাও। আল্লাহ রসুল একদিন বলছেন, সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? এ কথা বলতে বলতেই ফাঁকা জালে শোনা হোক, আল্লাহ রসুল জিভাটা ধরে নিয়েছেন। জিভা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে। জিভা খুব খারাপ। একদা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী জাহান্নাম থেকে বাঁচার পথ কি, কিভাবে জাহান্নাম থেকে বাঁচবো? তখন আল্লাহ রসুল বললেন, এই শোনো শোনো, তিনটা কাজ করো, তিনটা তিনটা তিনটে, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। এক, আলজাম লিসানাক, মুখখান বন্ধ করো, ভালো ছাড়া সত্য ছাড়া মুখ ব্যবহার করিও না, জান্নাত আমি নিয়ে দেব। দুই, আলজাম বাইতাক, বাড়িতে থাকো, জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাবা না, চিরদিনের জন্য দোকানে আড্ডা পিটা নিষেধ। এই ছেলে তোমাকে বলছি, এই ছেলে ঘুমাচ্ছ কেন, এদিকে দেখো। চিরদিনের জন্য আড্ডা পিটা নিষেধ, দোকানে যাওয়া নিষেধ, দোকানে বসাই নিষেধ। জিনিস কিনতে গেছো, কিনা শেষ চলে আসবা। আমার 16 বছর ছাত্র জীবন, 34 বছর শিক্ষক জীবন, এখন পর্যন্ত আমি কোনোদিন চায়ের স্টলে বসিনি। আমি বেঁচে আছি তো, বেঁচে নেই আমি, কোনোদিন চায়ের স্টলে বসিনি। এখনো মোবাইলটা রিং হলে, রিং হচ্ছে, আমি অন করতে পারি, চালু করতে পারি, তোমার নামটা সেভ করতে পারি না। তুমি আমাকে বলেছো abdur Razzak সাহেব আমার নামটা একটু সেভ করে রাখেন, কিন্তু আমি যে পারি না, আমি সেভ করতে পারি না। তারপরে তো আমি বেঁচে আছি, মরে তো যাইনি, সমস্যা তো হয়নি, কই সমস্যা হয় না। জামিয়া সালাফে 250 জন শিক্ষক শিক্ষিকা আছেন, প্রতি মাসে বেতন লাগে 30 লক্ষ। কত? 30 লক্ষ। মোবাইল অন করতে পারি, এ দিয়ে আমি ভিক্ষা করি, তাতেই চলছে প্রতিষ্ঠান। আমি আপনার নাম সেভ করে রাখতে পারি না। সকালবেলাতে আপনি 1 লক্ষ টাকা দিয়েছেন জামিয়া সালাফের জন্য, বিকালবেলায় কাজের সময় এসে আপনি আমাকে বলছেন আসসালামু আলাইকুম। আমি বলছি আপনি কে?
তখন আপনি অবাক হয়ে গেলেন, কোন মানুষ রে, সকালবেলা টাকা দিয়ে গেলাম, সে এখন এসে বলছে আপনি কে? মনই খারাপ তার। তা আমি বলছি আপনি মন খারাপ করে দান করিয়েন না, আমি আপনার কিছু সম্মান দিব, কিছু করব, এইটা মনে আপনি নিয়েন না। যে আমি সালাফিয়া দান করেছেন, জান্নাত কিনে নেন, আপনাকে আমি কিনে নিতে বলছি। কেন? শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। এই দেশে ভিন্ন ধরনের ব্যতিক্রম উন্নত মানের বাংলা, ইংরেজি, আরবি শিক্ষার ব্যতিক্রম মাধ্যম জামিয়া সালাফিয়া, যেখানে কোনো দল চলে না, যেখানে কোনো সংগঠন চলে না, যেখানে কোনো শিরক চলে না, যেখানে কোনো বিদাত চলে না। দেশ বিদেশের বড় বড় বিদ্বান সেখানে অবস্থান করেন, তার নাম জামিয়া সালাফিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। আমিও বুঝি না কিভাবে চলে, তবে চলছে। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, জামিয়া সালাফিয়া 6 মাইল বাবুগঞ্জ বরিশাল, এগুলি চলমান প্রতিষ্ঠান। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম কথা, বাঁচার তিনটা পথ। এক নম্বর বলেন তো কি? মুখ বন্ধ করা। দুই নম্বর বাড়িতে থাকা, দোকানপাটে আড্ডা পিটবেন না। জিনিস কিনতে গেছেন, দোকানে দাঁড়িয়ে থাকেন, ল্যাংটা মেন আসছে কিন্তু দোকানে দাঁড়িয়ে থাকেন, চোখটা নিচু করে দাঁড়িয়ে থাকেন, চোখটা নিচু করে দাঁড়িয়ে থাকেন। 1 কেজি লবণ, হাফ কেজি মরিচ, 200 জিরে, জি আসসালামু আলাইকুম, গেলাম। এর চেয়ে বেশি দোকানে সময় দেবেন না। চিরদিনের জন্য আড্ডা পিটা হারাম। এশার সলাতের পরে ঘুমিয়ে যাবেন, রাত 10টায় ঘুমিয়ে যেতে হবে। মাগরিবের পরে খাবেন, এশার পরে ঘুমিয়ে যাবেন, জরুরি। একবারে বাড়িতে মার্শাল লাইন জারি থাকবে, প্রেসিডেন্ট আইয়ুব, এক এশার পরে ঘুমিয়ে যেতে হবে, জরুরি। কোনো কাজ চলবে না, কোনো গল্প নাই, কোনো কথা নেই, কোনো টিভি নাই। 3টার সময় উঠে যেতে হবে, রাত 3টায় উঠে যেতে হবে। আকাশের দিকে তাকিয়ে দোয়া পড়তে হবে, দূরে কাজ সলাত আদায় করতে হবে, তাহাজ্জুদ না পড়লে। যা ইচ্ছা তাই চেয়ে নিব, চাইবো এভাবে। যদি এখনই চাই তাহলে এভাবে চাইবো, আর যদি চাই তাহলে এভাবে চাইবো। এখনই দিতে হবে। জমি কুষ্টিয়া শহরে 10 শতক কিনবো, আজকেই কিনবো, টাকার ব্যবস্থা করে দাও। তাহলে কিভাবে বলতে হবে? হাত উঁচা করো, ইসমে আজম পড়তে হবে আগে, তারপর দরুদে ইব্রাহিম পড়তে হবে, তারপর বলতে হবে জমি কিনে দাও।
কথা বুঝতে পারেননি? ঘুমাতে হবে কখন? এশার সালাতের পরপরই। এশার সালাতের পরপরই ঘুমাবেন, জরুরি। এই বাড়িতে কারফিউ জারি আছে? এই বাড়িতে কি জারি আছে? কারফিউ জারি আছে, 44 ধারা জারি আছে। 44 ধারাতে কি লেখা আছে? এশার পরে ঘুমিয়ে যেতে হবে। কেন? একরাহুল কালামা বাদাল ইশায়ে, আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। ওই একরাহুন নাওমা ক্বাবলাল ইশায়ে, এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন, এশার সালাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন। সম্মানিত দিনী ভাই বোন, বাঁচার তিনটা পথ। 3 নম্বর পথ হলো পাপের জন্য কাঁদো। পাপের জন্য কাঁদলে জান্নাত হবেই হবে ইনশাল্লাহ। পাপের জন্য কাঁদলে জান্নাত হবে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনটি বাঁচার পথ। ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, তিনটি জিনিসে মানুষ ধ্বংস হয়, তিনটি জিনিসে মানুষ বেঁচে যায়। পৃথিবীর মানুষ শুনে রেখো, তিনটি জিনিসে মানুষ বেঁচে যায়, তিনটি জিনিসে মানুষ ধ্বংস হয়, যাতে মানুষ বেঁচে যায়। এক, আল কাউলুল হাক্কু ফির রেজা ওয়াস সাকাত, সত্য বলতে হবে, পরিস্থিতি উল্টে গেলেও, পরিস্থিতি খুশি হলেও সত্য বলতে হবে। ইহকালও বেঁচে গেছেন, পরকালও বেঁচে গেছেন। দুই, তাকওয়াল্লাহ ফিস সিররি ওয়াল আলানিয়া, প্রকাশ্য আল্লাহকে ভয় করতে হবে, গোপনে আল্লাহকে ভয় করতে হবে। আজ থেকে নিয়ে আর কোনোদিন তোমার মোবাইলে ল্যাংটা মেয়ে নাচবে না। ল্যাংটা মেয়ে নাচে মানে তুমি গোপনে আল্লাহকে ভয় করো না। আল্লাহকে গোপনে ও প্রকাশ্যে ভয় করে যে, সে বেঁচে গেছে। তিন, অলিক্তিসাদ ফিল মাইশা, মধ্যম পন্থায় খরচ করলো যে, সেই বেঁচে গেছে। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, এই শেষের বাক্যটা একটু বুঝিয়ে বলেন তো। মধ্যম পন্থায় খরচ মানে? মধ্যম পন্থায় খরচ মানে বাজারে যাচ্ছেন তরি তরকারি কিনতে, স্ত্রীকে জিজ্ঞাসা করেন বেগুন আছে কি? বেগুন 1 কেজি কিনাই ছিল, আবার নিয়ে চলে এসেছেন, এটা ভুল হয়েছে। আর আপনার স্ত্রী যখন বেগুন কেটে তরকারি সাজাচ্ছিল তখন 4টা বেগুন ছিল, 4টাই কাটতে পাবে না, 3টে কাটবে আর একটা রেখে দিবেন। 4টাই যদি কাটা নেয় একবারই, তাহলে এই বউয়ের নাম হলো হস্তিনী বউ।
এ বইয়ের নাম কি? হস্তিনী বউ। বুদ্ধি রাখে না। 4টায় কেটে নিয়েছে, যা রান্না করেছিল সব শেষ হয়ে গেছে। 3টার সময় নিজ চাচাতো শ্বশুর চলে এসেছে বাড়িতে, কিছুই নাই, একটা বেগুন থাকলে ভর্তা করে একটু খেতে দিতে পারতো। আব্বা উপস্থিত কিছু ছিল না, বেগুন ভর্তা করে ভাত দিলাম, আপনি খান, বাকি সময় আমি রেডি করছি। সব চেঁচে মুচে খেতে হয় না, এটা খায় ভরি হাঁড়ি ভরি মহিলার কাজ, হস্তিনী মহিলার কাজ। চাউল শেষ করে খেয়ে আনতে যাবেন না, বেগুন তরি তরকারি শেষ করে একবারই রান্না করবেন না, কিছু রেখে রান্না করবেন, আবার কিছু নিয়ে আসবেন, তাহলে বরকত হবে বাড়িতে। স্বামী স্ত্রী কিছুই বোঝে না, খালি খায় আর হাগে। এটা সংসার নয়, এমনি চলমান একটা পশু প্রাণীর মতো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী যখন মারা যান তখন অর্ধ সা 1.25 কেজি আটা বাড়িতে ছিল, 1.25 কেজি আটা। আল্লাহর নবীকে মাটি দিয়ে এসে 1.25 কেজি আটা থেকে নি রুটি বানায়, নি রুটি বানায়, শেষ হয় না, শেষ হয় না। অনেকদিন রুটি বানাইলাম, তখন একদিন মনে মনে বলছি, কি রে শেষ হয় না কেন? মেপে দেখি তো কতটি আছে। মাপার পরে পরের দিন আর নাই। হাদিস বুখারী মুসলিম। যেটা খাচ্ছেন সেটা কোনো সময় মাপবেন না। রমজান মাসে প্রতিদিন হাফ কেজি করে খেজুর কিনবেন না। দামি খেজুর বাজারে সবচেয়ে ধনী মানুষ, কুষ্টিয়া জেলায় বাড়ি, ব্যবসা বাণিজ্য আছে, দামি একটা 20 কেজির প্যাকেট নিয়ে আসবেন। প্যাকেট নিয়ে এসে একদিক কেটে দিবেন, টানবেন আর নিয়ে আসবেন আর বের করবেন। যারা মানুষ অসহায় পুরুষ নারী আসছে গ্রামের, তাকে দিতে থাকবেন। আর যারা ফকির মিসকিন আসছে 10টা টাকাও দিবেন, ওখান থেকে 60-10টা করে খেজুরও দিবেন। দেখবেন 15 দিন মাস চলে যাচ্ছে, শেষ হচ্ছে না। একটু বউকে হোঁশ বুদ্ধি করতে বলবেন।